আপনার বিড়াল কি পানি কম খাচ্ছে? কিভাবে বুঝবেন বিড়ালের ডিহাইড্রেশন হচ্ছে? ডিহাইড্রেশন হলে কি করবেন? আজকের ভিডিওতে এই সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আমি ডক্টর লেলিন। আমার এই চ্যানেলে বিড়াল সম্পর্কে ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি, আপনি চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। চলুন আজকের মূল আলোচনায় চলে যাই। ডিহাইড্রেশন কি? ডিহাইড্রেশন হচ্ছে একটা বিড়াল যখন তার প্রয়োজনের পরিমাণে থেকে কম পানি পান করে তখন তার শরীরে পানি শূন্যতা দেখা যায়। এই পানি শূন্যতাকেই ডিহাইড্রেশন বলে। পানি শূন্যতা হলে বিড়ালের বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দেয়, যেমন এর প্রধান হচ্ছে কিডনি সমস্যা এবং বিভিন্ন ধরনের অর্গান ফেলিওর। এখন চলুন জেনে নেওয়া যাক কীভাবে বুঝবো আপনার বিড়ালের শরীরে ডিহাইড্রেশন রয়েছে। সাধারণত তিনটা পরীক্ষার মাধ্যমে আমরা কনফার্ম হতে পারি বিড়ালের ডিহাইড্রেশন রয়েছে। প্রথমত, বিড়ালের ঘাড়ের পিছনের চামড়া টেনে ছেড়ে দিলে তা যদি খুব দ্রুত আগের অবস্থায় ফিরে না যায় এবং আগের অবস্থায় ফিরে যেতে বেশি সময় লাগে, তখন সেটাকে ডিহাইড্রেশন ধরে নেওয়া যায়। এছাড়াও বিড়ালের মাড়ি যখন শুকিয়ে যায়, অর্থাৎ সাধারণত বিড়ালের মাড়ি একটু ভেজা ভেজা থাকে, জিভ ভেজা থাকে, এটা যদি না থাকে তাহলেও আমরা ধরে নিই বিড়ালের ডিহাইড্রেশন রয়েছে। এছাড়াও বিড়ালের চোখ যদি বসে যায় এবং চোখ শুকিয়ে যায় এবং নিচের দিকে ডেবে যায়, এটাও ডিহাইড্রেশনের লক্ষণ। এবং একটা কনফার্মেটরি ডায়াগনোসিস হচ্ছে বিড়ালের ক্ল, অর্থাৎ বিড়ালের পায়ের পাতা যদি আমরা টাচ করি তা যদি অনেক ঠান্ডা অনুভূত হয়, সেটাও বিড়ালের ডিহাইড্রেশনের লক্ষণ। তো এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে বিড়ালের ডিহাইড্রেশন রয়েছে। এখন ডিহাইড্রেশন সাধারণত কেন হয়? প্রথমত বিড়াল যদি কম পানি পান করে, গরম অতিরিক্ত গরম আবহাওয়া থাকে, বিড়ালের জ্বর থাকে, ডায়রিয়া থাকে, বমি থাকে, এ ধরনের অন্যান্য স্বাস্থ্য সমস্যাতেও বিড়ালের এই ডিহাইড্রেশন হয়ে থাকে। বিড়ালের ডিহাইড্রেশন হলে বিড়ালের সাধারণত অনেক দুর্বল থাকে, খাওয়া দাওয়া কমে যায় এবং ধীরে ধীরে বিড়ালের মৃত্যু পর্যন্ত হতে পারে। এখন ডিহাইড্রেশন হলে আমরা কি করব? ডিহাইড্রেশন হলে বিড়ালকে সব পর্যাপ্ত পানি পান করাতে হবে। বিড়ালের যদি খুব গরম থাকে তার পরিবেশ ঠান্ডা করতে হবে। প্রয়োজনে আমরা তাকে কিছু ঠান্ডা পানি অফার করতে পারি, বিড়ালের জন্য ওয়াটার ফাউন্টেন ব্যবহার করতে পারি। এছাড়াও বাড়ির বিভিন্ন জায়গায় আমরা পানির পাত্র রাখতে পারি যেন বিড়াল তার হাঁটা চলার সব জায়গায় পানি দেখতে পায়, পানি খেতে পারে। এছাড়াও যদি অতিরিক্ত সিভিয়ার যদি ডিহাইড্রেশন হয় তখন আমরা ভেটেরিনারিয়ানের কাছে নিয়ে যাব এবং দ্রুত আমরা স্যালাইন পুশ করব এবং অন্যান্য পদক্ষেপ গ্রহণ করব। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনার বিড়ালের ডিহাইড্রেশন রয়েছে কিনা তা আপনি নিজেই ডায়াগনোসিস করতে পারবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। বিড়াল সম্পর্কে যে কোনো প্রশ্ন এই ভিডিওর কমেন্টে করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।